আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আমি সুতি শাড়ির মাঝে কিছু ডিপ কালারের জামদানির কিছু শাড়ি দেখাবো। সুতি জামদানি, এটা অরিজিনাল জামদানি না, সুতি জামদানির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি ওই সাইডে চাপাও শাড়িগুলো, আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হোসেন ভাই দেখেন কাস্টমারটা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা ফার্স্ট ওয়ান দেখাচ্ছি আমরা, আঁচলটা পুরোটা খোলাও আঁচলটা। এটা জামদানি ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখাবো সুতি জামদানির মাঝে। আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হবে না। আঁচল, বডি, কুচি, কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে কিন্তু। এবং আপনারা জানেন যে রূপালয় শাড়িতে পাঁচশো টাকা দামের যে শাড়ি সেটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকে। ব্লাউজ পিস ছাড়া রূপালয়তে রূপালয়ে কোনো শাড়ি আনে না। তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস অবশ্যই আছে এবং ব্লাউজ পিসগুলো কাটতে হবে। আঁচলটা এটা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মাঝে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি এবং অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। এবারকার পুজোয় কিন্তু খুবই রানিং ডিজাইনগুলো দেখাচ্ছি আমরা, খুবই রানিং ডিজাইন আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কালেকশনই। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে দেখতে পাচ্ছেন। এ টু জেড সম্পূর্ণ শাড়িতে কাজটা করা আছে। ব্লাউজ পিসের অংশটা যে আলাদা করাই কিন্তু আছে এবং এটা কিন্তু ব্যাক পার্টটা এটা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন। সুতরাং কতটা পেটানো সুতার কাজটা হতে পারে ফ্রন্ট পার্টটা এটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। খুব সুন্দর এই রিজনেবল প্রাইসে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছে পনেরোশো থেকে দুই হাজার টাকা, আঠারোশো টাকার মধ্যে। শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা অসাধারণ কালার ডিজাইনের মাঝে। আচ্ছা, আমি শাড়িগুলো আপনারা কীভাবে নিতে পারবেন সেটার একটু প্রসেসটা বলে দিচ্ছি। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে রূপালের শপটি থেকে আঁচলটা চলে আসবে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আঁচলটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক কিন্তু এবং বডিটাও খুবই ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, এসে পরিবহন, সুন্দরবন, জননী অথবা স্টেড ফাস্ট আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, শুধুমাত্র অ্যাড্রেসটা দিলে হবে, জেলার নামটা অথবা আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার নামটা বললে হবে, আপনার বাসায় সরাসরি পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধু যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। যদি আপনি একটা শাড়ি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা আসবে। আর যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ কোনো এক অগ্রিম পেমেন্ট করতে হবে না।
বডিটা চলে আসবে অংশে। আর যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানকেই ডেলিভারি চার্জ সহ শাড়ি দামটা পে করলেই হবে। আর যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা ডেলিভারি ম্যান থেকে শাড়িটা বুঝে পেয়ে তারপরে কিন্তু টাকাটা যদি আপনার পছন্দ অনুযায়ী হয়, পছন্দ মতো হয়, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে কিন্তু শাড়িটা নিতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আজকে আজকের ভিডিওর এই শাড়িগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইজ, বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম।